Hello everyone, welcome to another new vlog. আজকে আমি ভীষণ খুশি, কারণ আজকে আমার আর অর্ণবের জীবনের একটা স্পেশাল ডে সেলিব্রেট হচ্ছে, আর সেটা হলো আমাদের অ্যানিভার্সারি। অ্যাকচুয়ালি আমাদের অ্যানিভার্সারি ছিল 29শে নভেম্বর। তো ওই দিনটা আমি আর অর্ণবকে আলাদা করে ছুটি নিতে বলিনি, কারণ ছুটিগুলো জমিয়ে রাখি কোথাও ঘুরতে যাব বলে। আজকে অর্ণব রেস্ট পেয়েছে, তাই আজকে আমরা সেলিব্রেট করছি। আর আমরা কিন্তু সেলিব্রেট করছি কোনো রেস্টুরেন্টে গিয়ে নয়, একদম বাড়িতে। যা যা খেতে ভালোবাসি আমরা দুজন, সেটা অর্ণব মেনুটা ঠিক করেছে, বাবাকে বলেছে, বাবা সমস্ত বাজার করেছে, আর অর্ণব আর আমার শাশুড়ি মা মিলে সেগুলো রান্না করছে। আমাকে কোনো হেডেক নিতে হয়নি। যবে থেকে বিয়ে করেছি আমাকে কোনো রান্নার কাজ করতে হয় না। I am blessed. রান্নার কাজটা আমার খুব একটা ভালো লাগে না, ওতে আমার একটু অ্যালার্জি আছে, বাদবাকি সব কাজ আমার ভালো লাগে। কিন্তু আজকে আমি জাস্ট নতুন জামা কাপড় পরেছি, সাজুগুজু করেছি, আর ভিডিও করে বেড়াচ্ছি, আর নাচ করে বেড়াচ্ছি। খুব আনন্দ হচ্ছে, যা কিছু রান্না করছে টেস্ট করে দেখছি। তো কি কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, কিভাবে দিনটা সেলিব্রেট করব, সবটা তোমাদের জন্য এই ভিডিওতে আমি শেয়ার করব। তাই স্কিপ না করে অবশ্যই ভিডিওটা একদম পুরোটা দেখো। I hope তোমাদের এই ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো চলো আজকের এই সুন্দর দিনটা তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক।
সেজে গুজে সুন্দর করে রেডি হয়ে শ্বশুরবাড়ি আসতেই আমি দেখি টেবিলে খুব সুন্দর করে উপকরণগুলো অর্ণব সাজিয়ে ফেলেছে, কারণ জানে পায়েল ভিডিও করবে, আর নিজে লেগে পড়েছে চাটনি তৈরি করতে। প্রত্যেকটা মানুষের জীবনেই তো ভগবান আশীর্বাদ স্বরূপ কিছু পাঠায়, আমার জীবনে তেমনই পাঠিয়েছে অর্ণবকে। বিয়ের পর থেকে যবে একসাথে থাকতে শুরু করেছি, আমার মনে পড়ে না রান্নাঘরে ঢুকে আমি কোনো রান্না করেছি বলে। বিষয়টা কোনো কৃতিত্বের বা গর্বের না হলেও আমি কিন্তু বেশ উপভোগ করি। যদিও শ্বশুরবাড়িতে রান্নার লোক আছে, তবুও বাড়িতে কোনো অনুষ্ঠান লাগলেই অর্ণব একদম রেডি হয়ে যায় নিজের হাতে রান্না করে সকলকে খাওয়াবে বলে। আর এই ক্ষেত্রে আমার শাশুড়ি মায়ের অবদান কিন্তু কিছু কম নয়, তার থেকেই অর্ণব কিন্তু এই গুণটা পেয়েছে, একা হাতে সব কিছু সামলায়।
না, এবার হাসো দেখি। হ্যাঁ, এই তো, এটাই তো চাইছিলাম।
রান্না পুরো জমে উঠলেও আমি একটু বোর হয়ে যাচ্ছিলাম, কারণ নিজের একটু ফটো ভিডিও না উঠলে আমার আবার দিন ভালো যায় না।
আরে বাপরে, কালারটা দেখছো মাটনের, কি দারুণ! আর গন্ধটাও কিন্তু জাস্ট ফাটাফাটি বেরোচ্ছে। এটাও কিন্তু আমার বর রান্না করছে, তোমরা কিন্তু লোভ দিও না, যদিও তোমরা ভিডিওটা পরের দিন দেখছো, তাই তোমরা ভিডিওটাই দেখো আর আমরা এখানে এনজয় করি। আমার বর এত সুন্দর পোলাও করেছে যে আমি বাটি করে নিচ্ছি আর খাচ্ছি, মানে আর লোভ সামলাতে পারছি না, মানে অসাধারণ হয়েছে। আমি বলেছি প্রতিবার আমার জন্মদিন, বিবাহবার্ষিকীতে তুই এবার থেকে পোলাও রান্না করবি আর আমি খাবো, মানে আর কিচ্ছু লাগছে না, জাস্ট পোলাও, মানে একদম সমস্ত উপকরণ একদম পারফেক্ট হয়েছে। এখন মা লাঞ্চ করে নিচ্ছে। মা এখানে খাচ্ছে হচ্ছে পোলাও, কাঁচকলার কোপ্তা, চাটনি, পাঁপড় আর নতুন গুড়ের সন্দেশ। মার আজকে খেতে অনেকটাই দেরি হয়ে গেল, সারাক্ষণ অর্ণবের সাথে রান্নার সমস্ত জোগান করেছে, রান্না করেছে, দিয়ে আজকে মায়ের অনেকটাই দেরি হয়ে গেল। তাই আমরা খুব জোর করলাম মাকে, মা কিছুতেই খাচ্ছিল না। আমি বললাম না একদম তুমি খেয়ে নাও, তারপরে আমাকে আর অর্ণবকে তুমি খেতে দেবে। স্মাইল, হাসো, একদম হয়ে গেছে।
হয়েছে?
ব্যাস আমাকে ওইটুকুই থাক,
না না, একটু দে।
ব্যাস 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 ব্যাস।
টানে যা খিদে লেগেছে সে বলার কথা না।
এই দেখো আমাদের প্লেট একদম সেজে গুজে রেডি হয়ে গেছে। এবার আমি আর অর্ণব খাবো ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি খাবার শাশুড়ি আর বরের হাতের। এরকম ভাগ্যবতী কজন আছে।
বিশেষ বিশেষ দিনগুলোতে জানো তো, যদি কেকটা না কেটে উদযাপন করি তাহলে আমার যেন কেমন ফাঁকা ফাঁকা, বলতে পারো অসম্পূর্ণ লাগে। যদিও আমরা বিষয়টা বিদেশিদের থেকেই শিখেছি, তবুও এই বিষয়টা কিন্তু আমার খুব ভালো লাগে। আর কেক খেতে না আমার দারুণ লাগে। তাই লাঞ্চের পর বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধেবেলাতে আমি আর অর্ণব মিলে কেকটা কাটবো বলে কেকটাকে খুব সুন্দর করে মোমবাতি দিয়ে, গোলাপ ফুল দিয়ে, চকলেট দিয়ে সাজাচ্ছিলাম। আর আমাদের তো এটা 4 বছরের সেলিব্রেশন, তাই 4টে মোমবাতি জ্বালিয়েছি। দেখে বলো তো সাজানোটা কেমন হয়েছে? খুবই সাধারণ, তবুও আমার কাছে কিন্তু অনন্য আর অসাধারণ। তবে কেক কাটার আগে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হলো অ্যানিভার্সারি মানেই যে অর্ণবকে আমাকে বা আমাকে অর্ণবকে কোনো উপহার দিতে হবে এরকম ফর্ম্যালিটি আমাদের মধ্যে কোনো কালেই ছিল না। তবে এবছর ধনতেরাসে অর্ণব আমাকে এই হীরের নাকের দুলটা কিনে দেয়। আমি খুব ভালোবাসি নাকের দুল পরতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। 4টে পাপড়ি দেওয়া একটা হীরের নাকের দুল কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
Happy anniversary to us.
ফুদি ফুদি একসাথে ফুদি, আবার জ্বলে উঠবে। এটা ম্যাজিক মোমবাতি, ক্ল্যাপ দিলে জ্বলে ওঠে। ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। থাক, জ্বলুক জ্বলুক জ্বলুক। কেকটা ওকে খাইয়ে দে। একটু ভিডিও দিকে দেখা, একটা মোচ, হেভি টেস্টি। তো এইভাবেই আমরা আমাদের anniversary সেলিব্রেট করলাম। তোমরা তো দেখলে, কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.